প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুর। গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সাথে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করছেন।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে।
হ্যাঁ।
পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
আচ্ছা।
আর এটা জানতে পারলাম প্রায় 11টা 11:30 রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলাম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল কি জানলেন? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না।
আচ্ছা।
এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কাকে ব্ল্যাকমেল করছে?
আমার ভাইজিকে।
ভাইজির নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া কি?
সুমাইয়া খাতুন।
আচ্ছা, বয়স কিরকম হবে?
19 বছর।
আচ্ছা, বলছি এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবেন?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসছে।
অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, নিয়ে গেছে কালকে।
কাকে কাকে অ্যারেস্ট করলো?
আমার ভাইজিকে নিয়ে গেছে।
আর?
আর আমার দাদা আছে ওইখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেজাউল।
আপনি কে হন?
আমি ওর কাকা হয়।
কার বলুন, কার?
আমি ওর কাকা হয়, মেয়েটার কাকা হয় আমি।
ঠিক। বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানায়নি। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাদা।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, ওদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো, ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি ছেলেটার?
এই তো
বয়স কিরকম হবে?
20-21 বছর।
একটু নাম?
নাম হচ্ছে ওর কাইফ। হ্যাঁ, ইয়ে ওর কি নাম, আব্দুল রহমান।
আচ্ছা, বলছি এই যে কতদিন ধরে ছিল এরকম প্রেমের সম্পর্ক, তুমি জানেন মেয়েটার সাথে?
না, তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না।
ওই মেয়েটা কি এখানকারই, মানে স্থানীয়?
হ্যাঁ, এখানকারই মেয়ে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তাকে তো পুলিশ মানে ডোমজুড় থানা থেকেই কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাবো, আমাদের ঘরেই জিজ্ঞেস করলো। আর আমাকে ফোন নম্বর দিছিল, ওই বললো পিজিতে যেদিন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে।
আচ্ছা, এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, সবসময় সচরাচর দেখা যায় না। আপনারা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে, মানে আপনাদের কি মতামত?
আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন? সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে, যে অপরাধ অপরাধের সাজা পাবে। আবার আমাদের ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না। আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো। আইনের মারফতে গেছে, আইনে বুঝবে যেটা হবে সেটাই।
আপনার নাম?
আমার নাম সবুল লস্কর।
আর মেয়েটার নাম কি জানো?
না, মেয়েটার নাম সুমাইয়া। সুমাইয়া।
সোমাইয়া।
হ্যাঁ।
বয়স কিরকম হবে?